আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ খামারের ছাগলগুলো মোটামুটি ভালোই আছে, ছাগলগুলো তেমন কোনো সমস্যা নাই। শুধুমাত্র এই যে লাল বাচ্চাটা, এটা দীর্ঘদিন পাতলা পায়খানা ছিল, আলহামদুলিল্লাহ আজকে 2 দিন থেকে পায়খানা ভালো হয়েছে, কিন্তু একটু দুর্বল হয়ে গেছে, এটাই সমস্যা। হ্যাঁ, তো এগুলাই আর কি। এছাড়া আলহামদুলিল্লাহ খামারের ছাগলের কোনো সমস্যা নাই। আমি আসলে এদেরকে ভালো মতো আজকে 2 সপ্তাহ থেকে টেক কেয়ার করতে পারতেছি না ঠিকঠাক মতো। এখন হচ্ছে গিয়ে 2টা বাজে, খামারে আসলাম, ওদেরকে খিচুড়ি খাওয়াইলাম। অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, প্রায় 12 দিন হয়ে গেছে হয়তোবা। তো এর কারণ হচ্ছে যে আমি আজকে প্রায় 2 সপ্তাহ থেকে মোটামুটি একটু অসুস্থ। আমার দাঁতে ব্যথা, ঠিক আছে, নিচের পাটির দাঁতে প্রচণ্ড ব্যথা। তো সেটাই ডাক্তার দেখাইতে গেছিলাম, ইভেন মুখও ফুলে গেছিলো অনেকটা। তো ডাক্তার ওষুধ দিল, দিয়ে বললো যে তোমার যদি মানে মুখ ফুলা না কমে তাহলে হচ্ছে গিয়ে এখনই এইখানে কোনো ট্রিটমেন্ট করা যাবে না। তো অ্যান্টিবায়োটিক দিল, 7 দিনের অ্যান্টিবায়োটিক, 14টা অ্যান্টিবায়োটিক দিছে, সকালে একটা রাতে একটা। তো এরকম করে খাওয়ার 2 দিন পরে তার সাথে যোগাযোগ করতে বলছে, এবং 2 দিন পরে গেছি, যাই বলছি যে আমার ব্যথা এখনও কমে নাই। তো উনি বললো তাহলে তুমি 7 দিনের কোর্স কমপ্লিট করো, তারপরে তোমাকে এক্স রে করাইতে হবে। তো যাই হোক, তার কথা মতো 7 দিনের কোর্স কমপ্লিট করার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ ব্যথাটা অনেকটা কমে গেছে, মানে নাই তেমন একটা, হালকা আছে তেমন একটা নাই। তো 7 দিন পরে গেলাম, যাওয়ার পরে এক্স রে করে উনি বলল যে কখন আমি অনেক জোরে সোরে বাড়ি টাড়ি খাইছি কিনা। তো এখন আমার আসলে খেয়াল নাই বাড়ি খাইছি কিনা, কারণ রিসেন্টলি খাই নাই। যদি বাড়ি খেয়েও থাকি তাহলে হয়তো বা অনেক আগে খাইছি। এখন আমার ফ্যামিলির সবাই যে জিনিসটা সন্দেহ করতেছে সেটা হচ্ছে যে আমার ছাগল হয়তো বা কোনো মতে আমাকে আমার থুতনিতে ঢিস দিচ্ছে। হ্যাঁ, তো আমি আসলে এখানে আপনাদের অ্যাড করে দিব এখন আমার ওই এক্স রের যে ইয়াটা, কি বলে, যে রিপোর্টটা, সেই এক্স রের ইয়াটা আমি এখন অ্যাড করে দিব, আপনারা দেখবেন। যারা মোটামুটি এই সম্পর্কে জ্ঞান আছে বুঝতে পারেন, তারা হয়তো বুঝতে পারবেন যে কি সমস্যা আসলে।
ডেন্টিস্ট দেখাইতে আমি আর আমার বাবাই গিয়েছিলাম, গত কয়েকদিন থেকে বাবার সাথেই যাচ্ছি। তো নিচের পাটির দাঁত একদম সামনে।
তো যাই হোক, ডাক্তার বললো যে তুমি কি কখনো এরকম বাড়ি টাড়ি খাইছো? আমি বলছি আমার জানা মতে খাই নাই। পরে বললো যে এখানে যে অবস্থাটা দেখাইতেছে এটা হচ্ছে গিয়ে অনেক জোরে হয়তো বা তুমি কখনো এখানে বাড়ি খাইছিলা, যেখান থেকে এখানে তোমার সমস্যা হয়েছে এবং এইটাই এখন ইনফেকশন হয়ে গেছে। হ্যাঁ, তো এটার এখন দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে ব্রিজ করানো, আরেকটা হচ্ছে গিয়ে রুট ক্যানেল প্লাস সাথে হচ্ছে কি বললো এপিসেক্টমি, এই টাইপের কিছু একটা বললো, মানে যেটা মাড়ি কেটে আসলে অপারেশন করতে হবে, করে জায়গাটা ওয়াশ করে দিবে। হ্যাঁ, তো এখন যদি ব্রিজ করাই তাহলে তারা সে খরচ বললো হচ্ছে গিয়ে 23,000 টাকা। তো এই ক্ষেত্রে আমাকে যেটা করবে তারা সেটা হচ্ছে যে ওই সামনের নিচের দাঁত দুটো তুলে ফেলে দিবে, ফেলে দিয়ে ওই যে মাড়িটা যেখানে আলগা হবে ওই জায়গায় হচ্ছে গিয়ে তারা ওয়াশ করবে আর কি, ওয়াশ টোয়াশ করে দেন আর্টিফিশিয়াল দাঁত লাগাই দিবে। হ্যাঁ, তো এটা করতে গেলে আমার পাশের যে আরও দুইটা ভালো দাঁত আছে এই দুইটার সাপোর্ট নিতে হবে। তো এটার জন্য আমার আবার কাজিন, সে হচ্ছে গিয়ে ডাক্তার ও বলতেছে যে তুই ওই দুইটা দাঁতের জন্য তুই বাকি তোর ভালো দুইটা দাঁত কেন ক্ষতি করবি, তো এটা তার মতে আর কি। কিন্তু ডাক্তার বলতেছে যদি ব্রিজ করাই তাহলেই সবচেয়ে ভালো হবে, পরবর্তীতে তেমন আর ইনফেকশন হওয়ার তেমন কোনো চান্স নাই, যেহেতু এখানে দাঁতটা থাকবেই না, আর ওই জায়গাটা পুরোপুরি আমরা ইয়া করব, কি বলে মানে সুন্দর করে ক্লিন করব। তো এরই মাঝখানে আপনাদের একটা জিনিস দেখাই। আমাদের এখানে দেখতে পাচ্ছেন, আমাদের এটা হচ্ছে গিয়ে আমাদের প্যাং, হ্যাঁ অনেকটা হিটের ভাব লাগতেছে, পাঠাবো কিনা বুঝতেছি না। গতকালকে বিকালেও দেখছিলাম মল ভাঙতে, কিন্তু মল অনেক ঘন ছিল, তো আমি ভাবছি এখনো হিটে আসে নাই, তো এখনো দেখি যে মল ভাঙতেছে, আবার এই যে লেজ নাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাঠাবো না পাঠাবো না, মুখে ডাকে না, এটাই সমস্যা, নাকি পরবর্তী আবার ডাক আসার ওয়েট করবো, কারণ আমি নিজেই অসুস্থ। হ্যাঁ, এখন কাকে দিয়ে পাঠাই একটা খুব ঝামেলার বিষয়। তো এইটা হচ্ছে গিয়ে যে ব্রিজ, যেটাতে আমার দাঁত থাকবে না এবং আর্টিফিশিয়াল দাঁত লাগাই দিবে, এটা হচ্ছে গিয়ে 23,000 টাকা কস্টিং বললো। আর রুট ক্যানেল প্লাস হচ্ছে গিয়ে ওই যে এপিসেক্টমি যেটা বললো, যে মাড়ি কেটে অপারেশন করবে, আর দাঁত যেটা রুট ক্যানেল দাঁতে যেটা করে সেটা তো দাঁত ফুটো করে ভিতরে মানে কি সমস্যা সেগুলা ক্লিন টিন করে আবার সেখানে কিছু জিনিসপত্র ঢুকায় আবার দাঁতটা আবার ইয়া করে দেয়। কিন্তু সেটা করতে গেলে আমাকে আবার ক্যাপ করতে হবে, ওই দুইটা দাঁতের উপরে ক্যাপ করে দিবে ডাক্তার, কারণ ও দাঁত যেহেতু ওখানে রুট ক্যানেল করবে, তো এতে আবার ভবিষ্যতে দাঁত লাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, মরে যায় যেটাকে বলে। তো সেজন্য বললো যে তুমি যদি রুট ক্যানেল যদি করি তাহলে কিন্তু তোমাকে ক্যাপ করতেই হবে উপরে দুইটা দাঁতে, আর সেই সাথে ওই যে মাড়িকে কাটবে, কেটে হচ্ছে ভিতর থেকে ওয়াশ করে দিবে। তো এইটার যে কস্টিং এটা বলছে 38,000 টাকা। হ্যাঁ, তো সামান্য এই দাঁতে কবে না কবে ব্যথা পাইছি সেটা থেকে দেখেন আমার মানে আমার জন্য একটা হিউজ অ্যামাউন্ট। হ্যাঁ, এই 23,000 38,000 যেটাই আমি ট্রিটমেন্ট করি না কেন হিউজ অ্যামাউন্ট। যদি 38,000 টাকা দিয়ে ট্রিটমেন্ট করি তাহলে হচ্ছে গিয়ে আমার দাঁত দুইটা থাকবে, কিন্তু সেখানে হচ্ছে গিয়ে তারা বিভিন্ন কাজ কাম করবে দাঁতের মধ্যে করে, আবার ক্যাপ করবে, হ্যাঁ অনেক কিছু করবে, তাহলে সেটা হচ্ছে আমার দাঁতটা থাকবে কিন্তু ক্যাপ করবে, বুঝতেই পারতেছেন। ক্যাপ কীভাবে করে এটা ম্যাক্সিমাম আমরা অনেকেই পরিচিত, পরিবারের দুই একজন সবারই দাঁতের এরকম সমস্যা থাকে। আর যেটা হচ্ছে গিয়ে ব্রিজ করবে সেটা হচ্ছে গিয়ে যেরকম 23,000 টাকা কস্টিং। তো কবে কি হয়েছে আল্লাহ পাক ভালো জানে। তো সেটা থেকে দেখেন কি পরিমাণ আমাদের এইখানে মানে ব্যয় হচ্ছে আর কি। তো আমার একটু দোয়া করবেন। এখন আপাতত ওষুধ খেয়ে আমার মানে দাঁতের ব্যথাটা আল্লাহর রহমতে নাই, মাড়ির ব্যথাটাও তেমন একটা নাই, খুব সামান্য। আর সেই সাথে আমার মুখ প্রচণ্ড ফুলে গেছিলো। হ্যাঁ, তো আসলে এগুলা হইলে তেমন একটা দেরি করা আসলে উচিত না, কি থেকে কি হয়ে যায়, তো সেটাই হচ্ছে গিয়ে মেইন ফ্যাক্টর। হ্যাঁ, তো আপনারা খুব সাবধানে কাজকর্ম করবেন। যেটা বলতেছিলাম, আমার ফ্যামিলির ম্যাক্সিমাম লোকজন বলতেছে হয়তো বা ছাগলের শিং টিং দিয়ে কখনো হয়তো বা আমি বাড়ি টাড়ি খাইছি, বা আমার ছাগলগুলো যেহেতু প্রচণ্ড হিংস্র টাইপের ইয়া করে, তো আপনারা সাবধানে কাজ করবেন, ঠিক আছে? সাবধানে কাজ করবেন। তো এই যে দেখেন একটা সুন্দর মুহূর্ত ক্যাপচার হয়ে গেল, কত বড় বেবি এখনো মার দুধ খায়। তো এটা হচ্ছে গিয়ে আমার খামারে একটা আঙ্কেল বেড়াইতে আসছিল কয়দিন আগে, লালের দুধ খাওয়া দেখে বলতেছে এখনো দুধ খায়, এত বড় বাচ্চা এখনো দুধ খায়। আসলে লালের বয়স 5 মাস, আর এটা লালের মা, মাশাআল্লাহ আপনারা জানেন। তো ও যদি দাঁড়ায় অনেকটা ওর মার কাছাকাছি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো এই হচ্ছে গিয়ে অবস্থা। যেহেতু লালের মা মাঝখানে দুইবার হিটে আসছিল, একবার হচ্ছে প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা দেখাইতে পারি নাই, আরেকবার হচ্ছে গিয়ে মানে তেমন পরিবেশ পরিস্থিতি ছিল না, বাসায় আব্বু ছিল না, আবার আরিফ ছিল, কিন্তু ওই মুহূর্তে আরিফ চলে যাইতেছে, মানে ও চলে যাবে মানে বাসায় ওদের, তো সেই জন্য আর কি দেখায় আনা হয় নাই। তো এর মধ্যে আর তেমন আমি তো 14 দিন থেকে অসুস্থ, আর কি ইয়া করব, মানে টেক কেয়ার করবো, কে ডাকে আসলে। যে আপনাদের সাথে কথা বলতে বলতে যে আরটা অনেকটা বুঝলাম, এখন নাকি কি করবো বুঝতেছি না, নিয়ে যাব নাকি যাব না। কালকে সন্ধ্যার সময় দেখছিলাম, তো মোটামুটি প্রায় 20 ঘন্টা তো হয়েই গেছে। এর বাচ্চা এই যে এই দুইটা, এই ছোট ছোট দুইটা বাচ্চা ওর, বাচ্চাগুলোর বয়স আছে হ্যাঁ, কিন্তু ওই যে ওর দুধ তেমন একটা নাই, যার জন্য হচ্ছে বাচ্চাগুলোর গ্রোথ তেমন একটা আসে নাই। তো এই তো ভিউয়ার্স, আমার খামারে মানে যেসব ছাগল হিটে এখনও আসে না, এগুলোর জন্য একটু দোয়া করবেন যেন দ্রুত সময় হিটে চলে আসে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।